দিল্লির ধুলোর মতো ধুলোয় ভরা মনগুলো এখন ভারতের নেতৃত্বে। মোদি যেন কিম জং উন আর গদি মিডিয়া উত্তর কোরিয়ার গণমাধ্যমের মতো। এক সকালেই ভারতীয় সেসব মিডিয়ার শীর্ষে উঠে এলো এক অভিন্ন শিরোনাম, বাংলাদেশে পিএল এর সহায়তায় গড়ে উঠছে একটি airbase. Times of India, Hindustan Times এবং দ্য হিন্দু তিনটি প্রধান ভারতীয় সংবাদপত্র এই প্রতিবেদনকে প্রধান শিরোনাম করে ছাপে। দাবি করা হয়, বাংলাদেশের লালমনিরহাটে পুরনো বিমান ঘাঁটির ওপর ভিত্তি করে একটি নতুন এয়ার ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলছে চীনের পিপলস লিবারেশন আর্মি। প্রতিবেদনে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। চীনা মিলিটারির রাডার বিশেষজ্ঞ, অ্যাভিয়েশন ইঞ্জিনিয়ার এবং স্যাটেলাইট কানেক্টিভিটি ইউনিট একাধিকবার ঘাঁটিটি পরিদর্শন করেছেন। এমনকি চীনা প্রযুক্তিতে নির্মিত একটি প্যাসিভ সার্ভাইলেন্স সিস্টেমও ইনস্টল করা হয়েছে বলে দাবি, যার মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলের আকাশসীমা স্ক্যান করা সম্ভব। একটি রিপোর্টে লেখা হয়, লালমনিরহাট হয়ে উঠছে কোয়াড ডিনায়াল জোন, যেখানে কোয়াড সদস্যদের কার্যক্রম নজরদারির আওতায় রাখা হবে। লালমনিরহাট একটি ঘুমন্ত শহর যার ইতিহাস ব্রিটিশ সামরিক পরিকল্পনার সঙ্গে জড়িত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে তৈরি হয়েছিল একটি বিশাল বিমান ঘাঁটি, যা পরে স্বাধীন বাংলাদেশে কার্যত অব্যবহৃত হয়ে পড়ে। সেই রানওয়ের ধ্বংসাবশেষের মধ্যেই এখন নতুন করে জেগে উঠছে এক ভিন্ন বাস্তবতা। বাংলাদেশ সরকার গত বছর ঘোষিত করে পুরনো এই ঘাঁটি পুনর্নির্মাণ করে একটি দ্বৈত ব্যবহারের এয়ারবেস করা হবে, যেখানে বেসামরিক বিমান চলাচলের পাশাপাশি থাকবে সামরিক ব্যবস্থাও। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এই ব্যাখ্যা কেবল আড়াল। প্রকৃত চিত্র হচ্ছে একটি পূর্ণাঙ্গ সামরিক এয়ারবেস, যা পিএল এর কৌশলগত পরিকল্পনার অংশ। স্থানীয় প্রশাসন ও জনগণের কাছে প্রকল্পটি একটি উন্নয়নমূলক প্রকল্প হিসেবে তুলে ধরা হলেও প্রকৃতপক্ষে একাধিক গোপন সংযোগ থাকছে বেইজিংয়ের সঙ্গে। চীনা নির্মাণ সামগ্রী, রাডার ইউনিট, এমনকি ড্রোন ম্যানেজমেন্ট সিস্টেমও লালমনিরহাটে পৌঁছে গেছে বলে রিপোর্ট। এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দিল্লির কূটনৈতিক মহলে। ভারতীয় মিডিয়ার হাতে এত স্পষ্ট ও নির্দিষ্ট তথ্য কিভাবে এলো? টাইমস অফ ইন্ডিয়া একে বলছে with high grade intelligence input, অর্থাৎ সংবাদ মাধ্যমের আড়ালে কাজ করছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। প্রতিবেদনে বলা হয়, লালমনিরহাট ঘাঁটি পাকিস্তানের স্কারদু এবং চীনের হটান এয়ারবেসের সঙ্গে মিলিয়ে একটি ত্রিমাত্রিক প্রতিরক্ষা বলয়ে পরিণত হচ্ছে। এটি ভারতের আকাশপথের নিরাপত্তাকে ভেঙে ফেলতে পারে। ভারতের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক সদস্য বলছেন, এটি এখন কেবল একটি কৌশলগত পয়েন্ট নয়, বরং বাংলাদেশের ভূখণ্ডে চীনা স্থায়ী উপস্থিতির সম্ভাবনা।
চলতি মে মাসে ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধকালে ছয়টি ভারতীয় যুদ্ধবিমান একযোগে ভূপাতিত হয়। পরে তদন্তে দেখা যায় সেটি সম্ভব হয়েছিল চীন পাকিস্তান সম্মিলিত এয়ার শিল্ড নেটওয়ার্কের মাধ্যমে। সেই অভিজ্ঞতা থেকেই ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এখন চিন্তিত, যদি সেই একই নেটওয়ার্ক লালমনিরহাটে সক্রিয় হয় তাহলে ভারতের উত্তর পূর্ব অঞ্চল কার্যত বেষ্টিত হয়ে পড়বে। এই রকম একটি ত্রিমুখী চাপ ভারত আগে কখনো অনুভব করেনি। মনস্তাত্ত্বিক প্রভাব, কৌশলগত টানাপোড়েন ও সামরিক ঝুঁকি সব একত্রিত হয়ে একটি নতুন কূটনৈতিক বাস্তবতার জন্ম দিচ্ছে। একজন ভারতীয় সামরিক বিশ্লেষক বলেন, যুদ্ধ আর কেবল ভূখণ্ডে নয়, এখন তা শুরু হয় আকাশে, আর আকাশ হারালে ভূখণ্ড রক্ষা করা অসম্ভব। ভারতীয় মিডিয়ার দাবি, বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে এক রহস্যময় অবস্থান নিয়েছে। নোবেলজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে গঠিত প্রশাসন নিরপেক্ষতা এবং স্বাধীন কৌশলগত নীতির কথা বললেও মাঠের বাস্তবতা বলছে ভিন্ন কথা। The Assam Tribune লিখছে, তিনি বারবার বলে আসছেন বাংলাদেশ কারো বলয়ে যাবে না, কিন্তু একই সঙ্গে চীন, ভারত, আমেরিকা ও রাশিয়ার সঙ্গে তার সরকার গোপন বৈঠক চালিয়ে যাচ্ছে। এই অবস্থানকে বলা হচ্ছে জিও স্ট্র্যাটেজিক নিউট্রাল পুল, যেখানে সবাই আছে কিন্তু কোনো পক্ষই পূর্ণ নিয়ন্ত্রণে নেই। তবে পিএলএ যদি সত্যিই একটি কার্যকর ঘাঁটি বসায় লালমনিরহাটে, তাহলে তা ভারতের জন্য রীতিমতো হার্ট অ্যাটাকের কারণ হবে। ইউনূসের এই ভারসাম্য কূটনীতি কি তাহলে ক্রমেই ভারতের প্রচণ্ড জ্বরের কারণ হয়ে পড়ছে? দিল্লি এই পরিস্থিতিকে কেবল রিপোর্টে সীমাবদ্ধ রাখেনি, উত্তর পূর্বে তারা গড়ে তুলছে নতুন ইন্টিগ্রেটেড ব্যাটালিয়ন হাব, বিশেষত অরুণাচল, নাগাল্যান্ড ও ত্রিপুরা সীমান্ত ঘেঁষে। একই সঙ্গে র এর কয়েকটি বিশেষ অপারেশন ইউনিট ঢুকেছে পশ্চিমবঙ্গ ও আসাম ঘেঁষা সীমান্ত এলাকায়। তাদের টার্গেট প্রভাব পুনঃপ্রতিষ্ঠা। ভারত চাইছে বাংলাদেশকে আবার তাদের প্রাকৃতিক বাফার স্টেট হিসেবে গড়ে তুলতে, কিন্তু বর্তমান বাংলাদেশ সে রাস্তায় হাঁটছে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে তাদের আশা এখনও বন্ধুত্ব ও ইতিহাসের ওপর। তবে প্রশ্ন হচ্ছে, ভারতের মর্জিমাফিক চলাটাই যদি হয় বন্ধুত্বের সংজ্ঞা, সেটা মানবে কেন বাংলাদেশ? প্রফেসর ইউনূসের নতুন বাংলাদেশ স্বাধীনভাবে তার ফরেন পলিসি ঠিক করবেন, এটা এখন একদম পানির মতো পরিষ্কার। ঢাকা, বেইজিং ও ইসলামাবাদ তিনটি রাজধানীর ভেতরে এখন চলছে ঘূর্ণায়মান নীরবতা। বিশ্বের মিডিয়া ব্যস্ত ইউক্রেন সংকট, তাইওয়ান উত্তেজনা এবং মধ্যপ্রাচ্যের পুনর্গঠন নিয়ে। আর সেই সুযোগেই হয়তো দক্ষিণ এশিয়ায় জন্ম নিচ্ছে এক নতুন প্রতিরোধ বলয়। এই নতুন জোটের ছায়ায় লালমনিরহাট হয়ে উঠবে সেই রেড স্টার ঘাঁটি, যার ভেতরে লুকিয়ে আছে দক্ষিণ এশিয়ার আগামী নিয়ন্ত্রণের বীজ। নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, এখন আর প্রশ্ন নেই যে চীন, পাকিস্তান, বাংলাদেশ একই অঞ্চলের বস হয়ে উঠবে। প্রশ্ন কেবল কবে এবং কত দ্রুত চালকের আসনে বসবে এই নতুন সম্মিলিত শক্তি।